স্যার, আপনার যে নতুন সিনেমা রিলিজ হলো এই বিষয়ে কিছু বলবেন আমাদেরকে?
দেখুন, অ্যাজ এ ডিরেক্টর হিসেবে আমি একটা কথা বলতে চাই, যেটা এর আগে মনে হয় না কোনো ডিরেক্টর বলেছে। আমি যে সিনেমাটা বানিয়েছি সেটা সম্পূর্ণ ভিন্ন একটা সিনেমা, ভিন্ন মানে আলাদা স্বাদের, আলাদা রকম, আলাদা ক্যারেক্টারের একটা সিনেমা। আমার মনে হয় এর আগে কোনো ডিরেক্টর এরকম সিনেমা বানাতেই পারে, কারণ তারা অনেক ভালো সিনেমা বানিয়েছে। আর আমি বলতে চাচ্ছি যে সিনেমা দেখার পরে দর্শকরা শুধু একটা কথাই বলবে, কেন দেখলাম সিনেমাটা, কেন? দেখুন, এর আগে তো আমি অনেক সিনেমা বানিয়েছি, কিন্তু এই সিনেমাটা আগের সিনেমাটা একদম আলাদা, একটা ভিন্ন লেভেলের, একদম সম্পূর্ণ।
ধ্যাত, আপনি তো প্রতিবার এই একই কথাই বলেন।
তো আমি কি ভুল বলেছি?
আপনি এর আগে পাঁচ পাঁচটি সিনেমা বানিয়েছেন, পাঁচ পাঁচটি।
হ্যাঁ, এরকম হ্যাঁ এরকম ফ্লপ কি কোনো ডিরেক্টর এর আগে কোনো মুভি বানিয়েছে?
এরকম ফ্লপ মুভি ইতিহাসে কেউ কখনো বানিয়েছে নাকি?
হ্যাঁ, সেটাই তো, বাকি সিনেমাগুলো থেকে একদম আলাদা। আমি বলতে কোনো কিছু বলিনি।
স্যার, সিনেমাটার স্টোরি নিয়ে একটু কিছু বলবেন আমাদেরকে?
দ্যাট এইভাবে বলা যায় নাকি এটা। তবে এটুকু বলতে পারি, এটা একটা আলাদা ইউনিক একটা মুভি। আসলে সিনেমার কাহিনীটা বানানোর পরে আমরা সেভাবে বুঝতে পারতেছি না কাহিনীটা। তবে এটুকু বলতে পারি, এটা একটা ভিন্ন ধরনের ছবি, সিনেমা। এখানে আলাদা ক্যারেক্টার, দুটা ইউনিক ক্যারেক্টার আছে, হৃদয় আর ইমো। আসলে হৃদয় ইমোকে দেখেই প্রেমে পড়ে যায়, কিন্তু ইমো হৃদয়কে দেখে প্রেমে পড়ে যায়। আসলে দুজন দুজনকে ভালোবাসে। তো ঝামেলাটা বাজে, হৃদয়ের বাবা মা অ্যাজ এ বউ হিসেবে ইমোকে পছন্দ করে, আবার ইমোর মা বাবাও অ্যাজ এ জামাই হিসেবে হৃদয়কে পছন্দ করে।
তাহলে তো সবাই সবাইকে পছন্দ করে, এখানে সমস্যা কি?
সেটাই, ওদের লাইফে যে কোনো প্রবলেম নেই, সেটাই একটা প্রবলেম। তো ওই যে প্রবলেম না থাকার প্রবলেমের যে সলিউশন, আসলে সেটার উপরে ফিল্ম, সেটার উপরেই কাজ।
তো আপনি সিনেমার নামটা কি রাখলেন বললেন না তো?
সিনেমার নাম ঠিক হয়নি।
সিনেমার নাম ঠিক হয়নি আপনি প্রেস কনফারেন্স চলে আসলেন।
আরে সিনেমার নামই ঠিক হয়নি।
সিনেমার নাম ঠিক হয়নি আপনি প্রেস কনফারেন্স করতে আসলেন কেন?
মানে ঠিক হয়নি is the name of film.
আপনার সিনেমায় তো প্রতিটি মুখই নতুন মুখ, তো আপনার কি মনে হয় না নতুন মুখ নিয়ে একটু রিস্কি হয়ে যায় ব্যাপারটা?
না, সেটা ম্যাটার করে না। দেখুন, চাইলে আমরা পুরাতন মুখকে নিতে পারতাম, কিন্তু ওরা চায়নি। আসলে আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু পুরোনো মুখগুলো আমাদের সাথে কাজ করতে রাজি হয়নি। আর সিনেমাতে আসলে নতুন মুখ, পুরোনো মুখ, চেনা মুখ ম্যাটার করে না, ম্যাটার করে আসলে ট্যালেন্ট। আর যাদের ভিতরে ট্যালেন্ট থাকে তারা আসলে আমাদের না করে।
তো আপনাদের পরবর্তী পরিকল্পনা কি?
অ্যাজ এ আমাদের পরবর্তী পরিকল্পনা হচ্ছে, আমরা নেক্সট উইক একটা সাকসেস পার্টি রাখছি।
আপনার মধ্যে এতটা আত্মবিশ্বাস, সাকসেস হওয়ার আগে পার্টি।
দেখুন, সাকসেস হওয়ার সাথে তো সাকসেস পার্টির কোনো সম্পর্ক নেই। আমরা সাকসেস পার্টি এই জন্য রাখছি যাতে লোক বুঝে আসলে আমাদের সিনেমাটা সাকসেস হচ্ছে।
দেখুন, কালকে তো আপনার ফিল্মের প্রিমিয়ার, তো বড় বড় কোনো তারকা আসবে নাকি?
দেখুন, আসলে আমি প্রথমে ভেবেছিলাম বড় বড় স্টার ওনারা হয়তো রিকোয়েস্ট করলে নাও করে দিতে পারে, কিন্তু আসলে সেটা ঘটেনি। আসলে আমি ওনাদের সাথে যোগাযোগই করতে পারিনি। আমি ওনাদের ফোন করেছিলাম, ওনারা ফোন তো ধরেনি নেই। আমি ওনাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করেছিলাম, দারোয়ান আমাকে গেটেই ঢুকতে দেয়নি।